আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। তো ঠান্ডা পড়ে গিয়েছে, আমি সোয়েটার পরে ফেলেছি অলরেডি। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, প্রায় মানে একটু একটু পর পরে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি আসার কারণেই হচ্ছে মূলত ঠান্ডাটা পড়ে গিয়েছে। তো ঠান্ডার সময় আমি হয় চা বা কফি বেশি খাই আর কি। কফি তো খাই, মাঝে মাঝে চাও খাই। এমনিতে নর্মালি দেখা যায় আমার চা তেমন একটা খাওয়া হয় না। আর আমি হচ্ছি মানে একটু আরাম প্রিয় লোক, তো দেখা যায় আমার একটা পছন্দের আজকে ড্রামা আছে, তো ড্রামাটা দেখব, এই জন্য হচ্ছে চা বানাচ্ছি। চা দিয়ে আর হচ্ছে বিস্কিট দিয়ে খাবো, তাও আবার হচ্ছে বাংলাদেশের যে টোস্ট বিস্কিট আছে না, ওইগুলো দিয়ে চা দিয়ে খাবো। আর হচ্ছে আমার পছন্দের ড্রামা দেখব, তো সেই জন্য হচ্ছে চা তৈরি করছি। এই জায়গায় হচ্ছে মিল্ক দিয়ে দিয়েছি, মিল্কের সাথে কোনো পানি দেইনি, কারণ পানি দিলে আসলে আমার কাছে চা ভালো লাগে না। মিল্কের মধ্যে হচ্ছে একটা এলাচ দিয়ে দিচ্ছি, আর এই এলাচটা দেখে হচ্ছে আমার ফ্রেন্ড ফায়জার কথা মনে পড়ছে, কারণ ও অনেক বেশি এরকম কাঁচা এলাচ খেতে পছন্দ করে। আর এই এলাচ দিয়ে চা আমার সব থেকে বেশি ফেভারিট। তো মিল্কটাও হচ্ছে মানে বলক চলে এসেছে, অনেকক্ষণ যাবতই দিয়েছি। তো এখন হচ্ছে দিয়ে দিব হচ্ছে পাতি, যেটা হচ্ছে চা পাতি। আমি না এই চা বানানো হচ্ছে বেশিরভাগই হচ্ছে শিখেছি আমার খালাতো বোনের হাজব্যান্ডের কাছে, কারণ আমি আগে চা বানাতে পারতাম না। রং চা তো একদম এখনও মনে হয় যে আমি রং চা পারি না, এরকম একটা ব্যাপার। আর ওই বাসায় থাকলে তো একদমই আরাম আয়েশ করে অনেক কিছু দিয়ে হচ্ছে আমি চা খাই। চা খাই আমি হচ্ছে কোনো স্পেশাল ডেতে, এমনিতে নর্মালি দেখা যায় আমার চা খাওয়া হয় না। তো যেদিন খাবো সেদিন একদমই বিস্কিট, তারপরে হচ্ছে বাদাম, 2-3 পদের সব কিছু একসাথে চার মধ্যে দিয়ে খুব মজা করে একটা চা বানাবো। তো চাতে প্রায় বলক চলে এসেছে, তো এখন হচ্ছে চিনি দিয়ে দিব। আর চিনি আসলে অল্পই দেব, কারণ চিনি পছন্দ আমার অনেক পছন্দ, বাট চাতে চিনি পছন্দ না। চাতে চিনি একটু কম হলেই আমার কাছে মনে হয় যে ভালো লাগে। আর ওহো হো, চার কি যে ঘ্রাণ! আর দেখেন উপরে সর পড়েছে, মানে খুবই মজার চা এটা। আমি একটু নাড়াচাড়া দিয়ে দিই। তো আমার হচ্ছে মজাদার চা তৈরি হয়ে গিয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে টোস্ট বিস্কিট, এটা খাওয়া হয়। আরও চিনিওয়ালা যেটা আছে ওইটাও খাওয়া হয়, কিন্তু চার সাথে আমার এই বিস্কিটটাই পছন্দ আর কি।
এখন হচ্ছে আমি এই চা দিয়ে হচ্ছে বিস্কিট দিয়ে খাবো, আর হচ্ছে ড্রামা দেখব। এটা আমার অনেক বেশি পছন্দের একটা জিনিস। যখনই ড্রামা দেখি না কেন তখন হচ্ছে আমার কাছে মনে হয় যে ভালো কিছু খাবার নিয়ে বসা উচিত, তাহলে ড্রামাও দেখব এবং হচ্ছে খাবারও খাবো। আর আমি ড্রামা দেখলে কি করি, হয় না যে ধরেন যে সিরিয়াল বাই সিরিয়াল যদি আসে তাহলে আমি প্রথম যেটা শুরু হয় ওই ড্রামা আমি কখনোই দেখি না। আমি যেটা করি সেটা হচ্ছে ধরেন যে ওটার 30 পর্ব হয়ে গিয়েছে তখন দেখি, মানে আমি একদম প্রথম থেকে শুরু করব যেদিন আমি 3 দিন 4 দিনের মধ্যে শেষ করে তারপর হচ্ছে ঘুমাবো। এমনও হয় যে রাতে আমি ঘুমও আসি না ও ড্রামা না দেখে, মানে এটা আমার ভালো লাগে না। যেটা যে কোনো মুভি হোক, আর আমি তো মুভি দেখতে অনেক বেশি পছন্দ করি, এভরিডে আমার কোনো না কোনো মুভি দেখা হয়। আর ড্রামার ক্ষেত্রেও এরকম, যেটা আমি দেখি ওটা আমি শেষ না করে আমার আর ভালো লাগে না। এটা যারা আমার কাছে তারা এটা সবাই জানে।